জোর করে কেন্দ্র দখল করে এমপি হয়ে ক্ষমতায় যাওয়া এই মাইন্ডসেটটাকে পরিবর্তন করা অত্যন্ত জরুরি যখন দেখছে যে হেরে যাবে তখনই বলতেছে ইলেকশন মানি এটা বয়কট করলাম মানে অ্যাডভান্স কেন বলছেন যে এটা না মানে আমি তো মনে করি এটা মানবে ইউরোপীয় ইউনিয়নের একটা ডেলিগেশন বাংলাদেশ সফর করছে এবং বেশ করে ইউরোপীয় পার্লামেন্টের মেম্বার তারা সকলে বিভিন্ন দেশ থেকে এসেছেন এবং আজকে জামাতি ইসলামীর সাথেই ওনারা আলোচনার টাইম ফিক্স করেছিলেন সেই হিসাবে আমরা আসছি আমাদের মাননীয় আমির বলতে গেলে প্রথম আজকের এই মিটিংয়ে পলিটিক্যাল ইন্টার্যাকশানে আসছিলেন কিন্তু যেহেতু উনি এখনও ফুল্লি কিউর হন নাই তো সেই জন্য আপনাদেরকে সালাম দিয়ে উনি চলে গেছেন আমাদের সাথে ওদের খুব সাহায্যপূর্ণ আলোচনা হয়েছে বেশ করে বর্তমান বাংলাদেশের যে অবস্থা আছে সেটি ফেব্রুয়ারির নির্বাচনের ব্যাপারে কত হয়েছে নির্বাচন সুষ্ঠু কী হবে কি না কীভাবে হবে এসব বিষয়েই তারা মূলত কথা বলেছে আমরা বলেছি যে বাংলাদেশে চুয়ান্ন বছর পরে একটা পরিবর্তনের বিশেষ অপরচুনিটি এখানে আসছে আমরা রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে এই সুযোগটি কাজে লাগিয়ে বাংলাদেশে প্রয়োজনীয় পরিবর্তন আনার জন্য আমরা সকলেই আন্তরিক এবং সচেষ্ট এবং এই সরকারও যে কমিটমেন্ট দিয়েছিল যে তারা একটা সংস্কার করবে বিচার দৃশ্যমান করবে এবং একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করবে যেটাকে আমরা অবাধ ফ্রি ফেয়ার পার্টিসিপেটরি একটি ইলেকশন বলে আমরা করতে চাচ্ছি এবং সেক্ষেত্রে বাংলাদেশ বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট একটা এনসিসি করেছিল ন্যাশনাল কনসেনশাস কমিটি করেছিল এবং সে নিয়ে আমরা দীর্ঘদিন ধরে আলোচনা করেছি অনেকগুলো গুরুত্বপূর্ণ জায়গায় আমরা ঐক্যবদ্ধে পৌঁছেছি আমরা বলেছি যে এই এসব বিষয়ে বাংলাদেশে একটা ব্যাপক ডেভেলপমেন্ট হয়েছে এবং দলগুলির ভিতরে একটি সাহায্যপূর্ণ ইন্টারাকশান তৈরি হয়েছে কিন্তু বিশেষ যে সমস্যাটি এখন কাজ করছে যেটা তারা বলছিল হোয়াট ইজ দ্য প্রবলেম নাও আমরা বলেছি সেটা হচ্ছে যে সমস্ত বিষয় আমরা মতো হয়েছি রিফর্মস কমিটিতে ফর রিফর্মেশান অফ সাম ইস্যুজ ইন বাংলাদেশ সেটা কিভাবে বাস্তবায়ন হবে এটা নিয়ে কিছুটা মত পার্থক্য দেখা যাচ্ছে আপনারা জানেন যে একত্রিশটা দল আমরা কমিশনে আলোচনা করেছিলাম এর ভিতরে ছাব্বিশটি দল পিআরের পক্ষে ছিল ইনক্লুডিং ইসলামপন্থী দল যারা আছে রাইটিস্ট যারা আছে এবং অধিকাংশ লেফটিস্ট যারা আছে তারা সকলেই কিন্তু সেখানে একটু পার্থক্য ছিল এই যে কোনো কোন দল আপার হাউজে পিয়ার চাইছে আর কিছু দল আপার হাউজ এবং লোয়ার হাউজ দুইটাতেই পিয়ার চাইছে চাচ্ছে এর ভিতরে জামাত ইসলামই আমরা উভয় কক্ষেই পিয়ার সিস্টেম চাচ্ছি তারা বলেছিল কেন চাও আমরা দুটো গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছি বিস্তারিত না গিয়ে একটা হচ্ছে বাংলাদেশে আনফর্চুনেটলি চুয়ান্ন বছরের ট্রেডিশনাল পদ্ধতিতে নির্বাচন সুস্থ হয়নি আর বিগত পনেরো বছর তিনটি নির্বাচনের কথা তো আর উল্লেখ করার কোনো প্রয়োজন নেই সুতরাং মানুষের যে পলিটিক্যাল পার্টিগুলোর যে কালচার যে মেন্টালিটি যে অ্যাটিউড যে কৌশল অথবা অপকৌশল যে জোর করেই কেন্দ্র দখল করে এমপি হয়ে ক্ষমতায় যাওয়া এই মাইন্ডসেটটাকে পরিবর্তন করা অত্যন্ত জরুরি ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালসেন ঘরে ঘরে জুড়ে কারণ আমরা দেখছি এত অভিজ্ঞতার পরে এত হত্যাকাণ্ডের পরে এত রক্ত দেওয়ার পরেও আমাদের মাইন্ডে কোনো খুব বেশি চেঞ্জ হয়েছে আচরণে এটা খুব লক্ষ্য করা যাচ্ছে না এটার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে তো ডাকসু নির্বাচন ডাকসু নির্বাচন আপনার দেখেন মানে এত ফেয়ার ইলেকশন হয়েছে তারপরে চারটা পর্যন্ত ইলেকশনে অংশগ্রহণ করেছে পুরাটাই যখন দেখছে যে হেরে যাবে তখনই বলতেছে ইলেকশন মানি না এটা বয়কট করলাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্দিকে হাজার হাজার লোককে জড়ো করা হয়েছিল তো এটা তো বোঝা যায় যে ফেয়ার ইলেকশন তারা পছন্দ করছে না জাকসু নির্বাচনের যে নাটক হয়েছে আটচল্লিশ ঘন্টারও বেশি সময় ধরে রেজাল্ট দেওয়ার ক্ষেত্রে তারা সেখানে গড়িমর্ষি করেছিল আমি নিজে ইনভলভ ছিলাম দুটা ঠিক আর্থিক অবজারভেশনে সুপারভিশনে এবং সেইভাবে দেখার জন্য তো আই ফলো দি হোল প্রসেস ফ্রম এ টু জেড ফ্রম আউটসাইড এবং সেখানে দেখলাম যে ডাক যা হয়েছে তো এটা তো সকলের চোখের সামনে বিদায় ফল উল্টাইতে পারে না কিন্তু অ্যাটিচিউডটা তো রয়ে গেছে ফালে ফলটা উল্টে দেওয়ার তো এটা তো জাতীয় নির্বাচন হওয়ার আশঙ্কা আছে তো সে কারণে আমরা বলেছি যে পিআর সিস্টেম যদি হয় সেখানে এককভাবে কোনো ক্যান্ডিডেট থাকবে না কোনো এলাকায় এবং সে একাই কেন্দ্র দখল করার ইন্টারেস্ট হারিয়ে ফেলবে টাকা দিয়ে কেন্দ্র হারিয়ে ফেলবে এই জন্য আমরা কমপক্ষে একটিবার পরীক্ষামূলকভাবে পিআর সিস্টেম নির্বাচন চাই চুট চেঞ্জ করার জন্য যদি এটা ভালো না হয় নেক্সট টাইম আমরা আবার চেঞ্জ করব তো এই জন্য আমরা বলেছি তাদেরকে যে আমরা পিআর সিস্টেম চাচ্ছি বোথ হাউসে অধিকাংশ লোক পিআর সিস্টেম করছে তারা বলেছে হ্যাঁ আমাদের দেশে তো অধিকাংশ দেশে পিয়ার ইউরোপীয় ইউনিয়ন আপনারা জানেন নর্ডিক কান্ট্রি সবগুলো পিআর সিস্টেম তো তারা এটা সহজে বুঝছে এবং বলছে ইয়েস ইউ অ্যাপ্রিসিয়েটেড বাংলাদেশে হতে পারে সেটা ওনারা বলেছেন যে ইউ ট্রাই টু বি ইউনাইটেড তোমরা একমত হওয়ার জন্য তোমরা চেষ্টা করো সেটা তার বলেছে এবং আমরা বলেছি যে বাংলাদেশের ফিউচার অধিকাংশ বা করছে রাজনৈতিক দলগুলোর ঐক্যের মাধ্যমে এবং আমাদের ইউনিটির মাধ্যমে সেটা মেয়াদ বাড়ানোর মাধ্যমে ঐক্যবদ্ধে পৌঁছানো যাবে এটা আমি মনে করি না কারণ যে মেয়াদে আমরা আলোচনা করেছি এগুলো ঐক্যবদ্ধে পৌঁছার জন্য এক ঘন্টায় যথেষ্ট কারণ বহু আলোচনা হয়েছে তারপরও বাড়ানো হয়েছে এটা দুইটা কারণ হতে পারে একটা হচ্ছে সিনসিয়ারলি আরও কিছু বের হয় কি না সেটির জন্য হতে পারে বাট আই ডাউট কারণ যা বের হওয়ার বের হয়েছে বাকিটা ইচ্ছার উপর নির্ভর করছে সিদ্ধান্তের উপর নির্ভর করছে যারা চাচ্ছে না যে এটা রিফর্মস না আইনি বৃত্তি হোক এবং এর ভিত্তিতে আগামী নির্বাচন হোক মূলত তারাই এখন এই সমস্যা তৈরি করছে এই অ্যাটিটিউড চেঞ্জ না হয় তাহলে এক মাস কারণ নির্বাচনের পর পর্যন্ত যদি মেয়াদ থাকে তাইলে হবে না এটা একটা কিন্তু আমার একটা সন্দেহ হয় যে এটা টাইম ডিলে করার টাইম কিল করার একটা কৌশল কিনা এই প্রশ্নটি এখন মানুষের ভিতরে আছে করছি আমি কারণ কনসেন্সাস কমিটি অলরেডি দুই মাস তিন মাস ধরে আমরা কাজ করছি আমরা ঐক্যমতেও পৌঁছে গেছি তো সুতরাং এটাকে আইনি বৃত্তি দেওয়ার এটা তো সিদ্ধান্তের ব্যাপার সুতরাং আরও এক মাস ঘুরে গারে দেখা যাবে যে আমরা ব্যাক টু দি প্যাভিলিয়ান কিছু দাঁড়িয়ে দাঁড়িয়েছি কিন্তু আরও একটি মাস চলে গেলো আমাদের কাছ থেকে এটাকে আমি বুঝে চাই আমরা তো নির্বাচনে যাবো না বলিনি কিন্তু আমরা মনে করি পেয়ার পদ্ধতিটাই হচ্ছে উত্তম এবং সে দাবি আমরা করছি আমরা যুক্তি দিচ্ছি আমরা বুঝানোর চেষ্টা করছি আমরা আশা করছি যে আমাদের যুক্তি মানবে এবং সে ভিত্তিতে আমরা নির্বাচন না আপনি অ্যাডভান্স কেন বলছেন যে এটা না মানে আমি তো মনে করি এটা মানবে আমরা আশা করছি যে ইনশাল্লাহ আমরা যুক্তি দিতে পারবো আমরা যেটা বলছি যে আমরা তাদের সাথে বসতে চাই সরকারের সাথে আমরা বসতে চাই সরকারকে আমরা আহ্বান করছি আমাদের সাথে আলোচনা ব্যবস্থা গ্রহণ করা এবং আমরা মনে করি আলোচনার ভিত্তিতেই আমরা আমাদের দাবি যুক্তিকে তুলে দিতে পারব সরকার দেশের স্বার্থে জনগণের স্বার্থে গণতন্ত্রের স্বার্থে এটা মেনে নেবে কারণ এটা কোনো জামাতের দলীয় কোনো নয় আমরা উচ্চ কক্ষ এবং নির্ম উভয় জায়গাতেই আন্তরিকভাবেই পিআস সিস্টেম চাচ্ছি আর দুই নম্বর হচ্ছে আলোচনার টেবিলে এটা সম্ভব আপনারা মনে করছেন আমরা আলোচনার টেবিলে যাওয়ার পক্ষে আলোচনা হওয়ার পক্ষে তবে এর জন্য উদার মানসিকতা এবং নিরপেক্ষ মানসিকতার প্রয়োজন আমরা বলছি পার্টিসিপেটের ইলেকশন হবে অংশগ্রহণমূলক এই অংশগ্রহণমূলক বলতে আমরা জনগণের অংশগ্রহণকে বোঝাচ্ছি কারণ আপনারা জানেন যে বিগত পনেরো বছরে ইলেকশনে মানুষ কোনো ভোট দিতে আসে না আরও কিছু প্রশ্ন তারা বলেছে এখানে হিউম্যান রাইটস এর কথা বলেছে ওমেন রাইটসের কথা বলেছে আমরা খুব স্ট্রংলি আমাদের স্ট্যান্ডকে ক্লিয়ার করেছি আমরা আন্দোলন করব নেগোসিয়েট করবো এটা তো বিদেশিদের টেবিলে বলাটা আমরা শোভনীয় হোল নমিশন হচ্ছে একটা কনসেন্স কমিটির ইস্যুতে আছে কিন্তু বাকি অনেক ইস্যু আছে যেমন লেভেল ফিল্ডের ফিল্ড আছে তারপরে আমরা সিস্টেমের আছে বিচারের কষ্টটি আছে সুতরাং সরকার তো কম্প্রিহেন্সিভলি সব ইস্যুগুলোকে নিয়েই আমরা আলোচনা করি আমরা এখন কোনো যুগপথে আন্দোলনের সিদ্ধান্ত নেইনি কতগুলো কমন ইস্যুতে যে সমস্ত রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দলগুলো একমত আছে তারা সশ জায়গা থেকে তাদের মতো করে কর্মসূচি দেওয়ার বিষয়টি রয়েছে